আসসালামু আলাইকুম। আমার করা কিছু বাচ্চাদের ড্রেসের ডিজাইন দেখুন। এই ড্রেসের ডিজাইনে কাটিং এবং স্টিচিংয়ের ফুল ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল সারাস হবিসে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে দেখুন, এই ফ্রকটি দুই লেয়ারের তৈরি করেছি এবং হাতা কাটা। এই ফ্রকটি আমি টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। ড্রেসের ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন। তারপর আমার সবচেয়ে ভাইরাল ফ্রকটি হচ্ছে সাইড কুচি frock. সাইড কুচি কুর্তি এবং সাইড কুচির ফ্রকগুলো আমার ইউটিউব চ্যানেলে অনেক বেশি আপনারা পছন্দ করেছেন। তো এখানে আরও কিছু বাচ্চাদের ড্রেসের ডিজাইন দেখুন। আর এটা হচ্ছে কাফতান। কাফতানেরও কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। এটি বিফ প্লাকেটের একটি সুন্দর কুর্তি, এটা আমি হাতে কাজ করে নিয়েছি। এটা একটি 10 বছরের বাচ্চার জন্য lehenga. আপনারা এই লেহেঙ্গাটির ভিডিও অনেক পছন্দ করেছেন। ঈদে আপনারা বাচ্চাদের পার্টি frock বা সুতি কাপড় দিয়ে নর্মাল ফ্রকগুলো ঘরে তৈরি করতে পারবেন গজ কাপড় কিনে এনে। এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। তো এই ড্রেসটি প্রিন্টেড জর্জেট ফেব্রিকের মধ্যে, এটা 1 বছর বাচ্চার জন্য। তো এটি প্রিন্টেক্স এবং ফ্রিল করা রয়েছে। আর এই ফ্রকটি প্রিন্টেড লিলেন কাপড় রয়েছে। আমব্রেলা কাট টপসটি আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। এটি একটি পুরাতন ওড়না দিয়ে আমি তৈরি করেছি। জর্জেট কাপড় নিলে আপনারা 2 গজ কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। স্কার্ট এবং টপসটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। যাদের ঘরে মেয়ে বাচ্চা রয়েছে তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা চাইলেই গজ কাপড় কিনে এনে একদম কম খরচের মধ্যে তৈরি করে নিতে পারবেন। সাথে ম্যাচিং লেসও ইউজ করতে পারবেন। নেটে সিকোয়েন্সের গজ কাপড় দিয়ে আমি এখানে সারা গারাটি তৈরি করেছি। আর এই যে এটি একটি ভাইরাল টপস। এই টপসটি বড়দের জন্য আমি তৈরি করেছি। আপনারা মা এবং মেয়ে দুজনই সেমভাবে এরকম টপস তৈরি করে গরমের মধ্যে পরতে পারবেন। অর্গানজা কাপড় এবং শাটন কাপড় দিয়ে খুব সুন্দর এই ফ্রকটি আমি ডিজাইন করেছি।